তুমি বেহালা রাইস থেকে কি করেছো?
হ্যাঁ,
কবে চাকরিতে পরীক্ষা জয়েন করেছো?
আমি দু হাজার চব্বিশে জয়েন করেছি।
দু হাজার চব্বিশে জয়েন করেছো। রাইস বেহালায় কতদিন পড়াশোনা করতে হয়েছে তোমাকে?
আমার প্রিপারেশন নিতে তিন বছর সময় লেগেছে। দু হাজার উনিশে আমি রাইস বেহালায় জয়েন করি, আর আমি দু হাজার বাইশে ইএসআইসির ফর্ম মানে ফিল আপ করে ওই ইএসআইসির ইউডিসির পোস্টে চাকরি পাই।
তাহলে এই যে পরীক্ষা দিয়েছো আর জয়েন করেছো, এর মধ্যে কতদিন সময় লেগেছে
আমি দু হাজার উনিশে জয়েন করেছিলাম রাইস, আর দু হাজার বাইশের এক্সাম ক্র্যাক করি। তিন বছর আমাকে কন্টিনিউয়াস পড়াশোনা করে যেতে হয়েছে।
পড়াশোনা করতে হয়েছে? এটা সবসময় খেয়াল রাখতে হবে যে সাফল্যটা তুমি দেড় বছর বয় বছর পর্যন্ত তুমি তৈরি করে নিতে পারবে, তারপরে নেক্সট একটা দেড়টা বছর কিন্তু তোমাকে পরীক্ষার জন্য দিতে হবে। আচ্ছা, এই যে ধরো দেড় তিন বছর ধরে পড়াশোনা করেছো, কোনো মাসে মনে হয়েছে আর চাকরি হলো না,
হ্যাঁ, অনেকবার মনে হয়েছে, অনেকবার।
বছরের মাঝখানে মনে হয়েছে আর রাইসে যাব না, ভাল লাগছে না, তা তবু এই তিন বছর ধরে নিজেকে ধরে রাখা মানেই হচ্ছে তুমি অন্যদের থেকে মানসিক দিক থেকে অনেক বেশি শক্তিশালী এবং নিজেকে অনেক বেশি এনকারেজ করতে পেরেছো। তা এই যে জায়গাটা, রিয়েলাইজেশন, এই জার্নিটা, যেমন ছাত্রী আগে একটু আগে বলে গেল যে সত্যিই তো একটু আগে তোমাদের বলেছিলাম যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করেছো, অনামিকা অনিমেষ বলে ডাকতো, গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেললো, বাস তারপরে আর অনামিকা অনিমেষ বলে ডাকে না, বলে তিন সংখ্যার একটা পদবি দিয়ে দিল। সেই জায়গার থেকে এই যে তিন বছর পড়াশোনা করা, বারবার যুদ্ধ এবং তার আপ অ্যান্ড ডাউন থাকবে, এটা যদি আমাদের ছেলেমেয়েদের একটু বলো যে কিভাবে তারা নিজেদেরকে এটা কন্ট্রোল করবে বা নিজেদেরকে পজিটিভ ওয়েতে নিয়ে যাবে।
আচ্ছা, আমি যেমন বললাম আমার তিন বছর লেগে গেছে চাকরি পেতে। আমি দু হাজার উনিশে জয়েন করে দু হাজার বাইশের এক্সামটা ক্র্যাক করেছিলাম। তো মাঝখানে তিন বছর আমি অনেক এক্সাম দিয়েছিলাম, কিন্তু আমার হয় প্রিলিসে প্রিলিমসে কেটে গেছে বা মেন্সে কেটে গেছে, আর সেই গ্যাপিংটা অনেক কম হতো, মানে এক দুই বা পয়েন্ট সামথিং মার্কসের জন্য অনেকবার কেটে গেছে। তো মেনলি আমাদের মানে আমার অন্তত মেনলি যেটা তোমার কাট অফ ক্লিয়ার হতো না সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স পার্টে। তো মোটামুটি রিজনিং, ইংলিশ, ম্যাথস অনেকেরই হয়ে যায়, কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সটা খুব ভাইটাল পার্ট, ওটাতেই অ্যাকচুয়ালি কাট অফ ক্লিয়ারের একটা ব্যাপার থাকে। তো রাইসের স্যাররা তো প্রচণ্ড ভালোভাবেই গাইড করে দিয়েছিলেন, ওনাদের স্টাডি মেটেরিয়ালস প্লাস প্লাস ওখানে নোটস দেওয়া হতো কারেন্ট অ্যাফেয়ার্সের নোটস নোটসটা, সেটা আমি রেগুলার পড়তাম, কারণ ওটা যদি আমি পেন্ডিং রেখে দিই না, বারবার পেন্ডিং থাকতে থাকতে এতটাই জমে যেত যে সেটার পরে মানে এক্সামের টাইমে গিয়ে আর সেটা হতো না, আর সেটাকে রিভাইজ দেওয়া। তো স্যারেদের গাইডেন্স তো ছিল, প্লাস যেটা আমি বলছিলাম হতাশা তো অনেকবারই মাঝখানে এসেছে, কারণ এক্সাম ক্লিয়ার হতো না। আর সরকারি চাকরি বেসিক্যালি এটা ভীষণ একটা স্লো প্রসেস, কারণ নোটিফিকেশন বেরোনোর পর আর ফাইনাল রেজাল্ট বেরোনোর মধ্যে যে গ্যাপিংটা থাকে, এক দেড় বছরের গ্যাপিং থাকে, ওটা একটুখানি মানে একটু ট্রাবলসাম ব্যাপার। ওই একটু পেশেন্স রাখতে হবে, ধৈর্য ধরতে হবে, তাহলে নিশ্চয়ই পাওয়া যাবে।
ধন্যবাদ, ভালো থেকো।
Thank you.
ভীষণ ইন্সপিরেশন কিন্তু আমি মনে করি তোমাদের বারবার শোনা দরকার এই পয়েন্টগুলো, এবং তাতে তোমাদের সুবিধা হবে যখন কোনো একদিন সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছা করবে না যে আজকেও কি আবার পড়বো বা রাত্রিবেলা জাগবো, তখন কিন্তু এদের মুখগুলো যদি একটু ভেসে ওঠে, দুই ছাত্রী সমানে গল্প করে যাচ্ছ, মাথায় কি হচ্ছে রুমাল জড়ানো, তখন কিন্তু তোমাদের অনেকটা সাহায্য করবে। তাই খুব খেয়াল রেখো। ধন্যবাদ।